বকখালি সুন্দরবন অনেকেই শুনেছ, অনেকেই টুরিস্ট করেছো, অনেকেই ঘুরেছো বকখালি এসে। যারা আসতে পারোনি, যারা আসার চিন্তা ভাবনা করে রেখেছো, তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই দেখবে। অবশ্যই ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরবর্তী ভিডিও দেখার জন্য। তো বকখালি সুন্দরবন একটা ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্টের মধ্যে একটা ভিডিও আমি তুলে ধরেছি। তো এইসব এলাকাগুলো ঘুরবে, খুবই সুন্দর এলাকা, অনেক কিছু দেখার আছে বকখালি সুন্দরবন এলাকায়, যেগুলো তোমরা ঘুরো না, চলে যাও, পরে আফসোস করো এখানে দেখতে পারলাম না, ওখানে দেখতে পেলাম না। তাই ধীরে ধীরে করে দেখে নিও। আর আসার আগে খুব তাড়াতাড়ি এসো, কেন তাদের ঘুরতে সুবিধা হবে, অনেক কিছু দেখতে পাবে। বকখালিতে অনেক কিছু দেখার আছে, সুন্দরবন অনেক কিছু দেখার আছে। তো সেগুলো তোমাদেরকে বলবো পরবর্তী ভিডিওতে, তার জন্য পাশে থাকো সাবস্ক্রাইব করে। তো এটা হচ্ছে তোমাদেরকে ফিশিং ট্রলারের ভিডিও দেখালাম, দশ মাইল মার্কেটের ভিডিও দেখালাম। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না তোমরা, ঠিক আছে? আর এটা হচ্ছে সুন্দরবন এলাকা।